Hello guys, assalamu alaikum. It's me Yasin Arafat Opu and welcome to my new video. So guys,
একটা মানুষ ভালা করলে আপনাদের এত জ্বলে কে? বাংলাদেশের কিছু ইউটিউবার আর এই যে ফেসবুকে রিল শর্ট ভিডিও বানায়, ওরা এই অপুরে নিয়ে কত কিছু কইছে, হ্যাঁ কিন্তু আসলে সফল হয়ে গেছে বা হইতে পারছে। আপনারা কয়জন পারছেন? তো আপনারা খালি পটর পটর করতে পারবেন, আপনাদের পটর পটর হ্যাঁ মনে করেন কাজ হয়ে গেছে, বুঝতে পারছেন? তো মানুষকে নিয়ে এত টল করেন না, ঠিক আছে? একদিন হ্যাঁ দেখবেন হ্যাঁ আরো অনেক বড় হয়ে যাবো, বাংলাদেশের মধ্যে একদিন ভালো তারকা হয়ে যাবো অপু।
সো গাইস, ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি। কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই? একটা গরিব ঘরের ছেলে যদি কিছু করে তখন আপনাদের খুব জ্বলে যায়।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকে আমি রেখেছি কত।
আপুর গানটি শুনেন আর অপু ভাইয়ের নাম নিয়ে বুকটা জ্বালাপোড়া করে এলাম। গানটি শুনুন, সেই গান সেই। অপু কিন্তু অবশেষে কাম সাইরা এলাইছে, আপনারা বালডা করতে নাই, বালডা করতে নাই, অপু কাম করে লাইছে।
No, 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 no.
এখনো সময় আছে, ভালো হয়ে যান, ঠিক আছে? এখনো অনেক সময় আছে, ভালো হয়ে যান। এখন আপনাকে বলছি, ভিডিওটা দেখতেছেন না, আপনাকেই বলতেছি।